সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় ভবনের পোর্চ। আসুন শুরু করি।
পোর্চ বৃষ্টি ও রোদ থেকে সুরক্ষা দেওয়া, বাড়ির প্রবেশপথে একটি ট্রানজিশন জোন তৈরি করা, নিরাপত্তা ও গোপনীয়তা বাড়ানো এবং বাড়ির নান্দনিকতা ও মূল্য বৃদ্ধি করা। এটি একটি আচ্ছাদিত স্থান যা বাড়ির ভেতরে বাইরের সংযোগ স্থাপন করে এবং জুতো বা বাইরের জিনিসপত্র রাখার জায়গা হিসেবেও কাজ করে।
পোর্চের প্রধান কাজগুলো: আবহাওয়া থেকে সুরক্ষা। এটি সরাসরি বৃষ্টি বা প্রখর রোদ থেকে দরজা ও প্রবেশপথকে রক্ষা করে, ফলে ভেতরে প্রবেশ করা সহজ হয় এবং ঘরের তাপমাত্রাও নিয়ন্ত্রণ করা যায়। ব্যবহারিক স্থান। জুতো, ছাতা, ভেজা জিনিস বা অন্যান্য বাইরের জিনিসপত্র রাখার জন্য এটি একটি আদর্শ জায়গা, যা ঘরকে পরিচ্ছন্ন রাখতে সাহায্য করে। নিরাপত্তা ও গোপনীয়তা বাড়ানো। এটি মূল দরজা খোলার আগে একটি অতিরিক্ত সুরক্ষা স্তর তৈরি করে এবং বাইরের মানুষ সরাসরি বাড়ির ভেতরের দৃশ্য দেখতে পারে না, যা নিরাপত্তা ও গোপনীয়তা বাড়ায়। নান্দনিকতা বৃদ্ধি। এটি বাড়ির স্থাপত্যশৈলীর একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করে, যা বাড়ির সামগ্রিক সৌন্দর্য এবং আকর্ষণ বৃদ্ধি করে। সামাজিক স্থান। এটি পরিবার ও বন্ধুদের সাথে আড্ডা দেওয়া বা বাইরের পরিবেশ উপভোগ করার জন্য একটি আরামদায়ক বসার জায়গা হিসেবেও ব্যবহৃত হতে পারে। বাড়ির মূল্য বৃদ্ধি। একটি সুপরিকল্পিত পোর্চ বাড়ির মূল্য এবং চাহিদা বাড়াতে পারে, কারণ এটি ক্রেতাদের কাছে একটি আকর্ষণীয় বৈশিষ্ট্য হিসেবে গণ্য হয়। মোট কথা, একটি পোর্চ বাড়ির কার্যকারিতা, সৌন্দর্য এবং আরাম সব দিক থেকেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এবার দেখি পোর্চ কোন উচ্চতায় দেবেন। পোর্চের উচ্চতা মূলত দুইটি বিষয়ের উপর নির্ভর করে: মেঝে থেকে ছাদের উচ্চতা এবং ভূমি থেকে পোর্চের মেঝের উচ্চতা। সাধারণ মানগুলো নিচে দেওয়া হল। পোর্চের মেঝে থেকে ছাদের উচ্চতা। পোর্চ ছাদ সাধারণত মেঝে থেকে আট থেকে দশ ফুট উঁচুতে রাখা হয়। পোর্চ যেহেতু খোলা থাকে, তাই ছাদ বেশি উঁচুতে রাখলে বৃষ্টির ঝাপটা আসবে ভিতরে, তাই আট ফুট রাখাই উত্তম। অর্থাৎ অন্তত আট ফুট উচ্চতা ও প্রশস্ততা আরামদায়ক হবে। তবে আধুনিক ডিজাইনে বর্তমান সময়ে একটু বেশি আলো বাতাসের জন্য নয় থেকে দশ ফুট উচ্চতাকে আদর্শ ধরা হয়।
পোর্চের মেঝে ভূমি থেকে কত উচ্চতায় দেবেন? এটি সাধারণত আপনার ঘরের মেঝের সমতলে থাকে, যদি পোর্চের নিচে গাড়ি রাখা না লাগে। আর যদি গাড়ি রাখা লাগে, তাহলে মূল মাটি বা ভূমি থেকে ছয় ইঞ্চির বেশি হবে না। সুতরাং প্রবেশপথের জন্য পোর্চের মেঝে ভূমি থেকে ছয় ইঞ্চি থেকে ত্রিশ ইঞ্চি পর্যন্ত উঁচু হতে পারে। যদি মেঝের উচ্চতা ত্রিশ ইঞ্চির বেশি হয়, তবে নিরাপত্তার জন্য রেলিং দেওয়া জরুরি।
পোর্চ ক্যান্টিলিভার দেওয়াই উত্তম। যদি স্প্যান ছয় ফুটের বেশি হয়, তাহলে ক্যান্টিলিভার পরিহার করে কলাম দেওয়াও যেতে পারে।
কলাম মাঝখানে একটি দিলেও চলে, আবার দুপাশে দুটিও দিতে পারেন। তবে কলাম বৃত্তাকার হলেই ভালো হবে, কারণ সৌন্দর্য স্থায়িত্ব। বর্গাকার কলাম দিলে যেমন সৌন্দর্য হানি হবে, তেমনি আঘাত লেগে কোনা ভেঙেও যেতে পারে।
পোর্চের ছাদ লিন্টেলের সাথে বা সিঁড়ির ল্যান্ডিং স্ল্যাবের সাথে দেওয়া উত্তম। কেউ কেউ ছাদ লেভেলেও দিয়ে থাকেন। এই ক্ষেত্রে বৃষ্টির ঝাপটা ভেতরে প্রবেশ করতে পারে। তাছাড়া পোর্চের উপরে বসা কিংবা টবে ফুলগাছান লাগানোর বিষয়ও রয়েছে। ছাদ লেভেলে দিলে তো সেটা ছাদ হয়ে গেল। তাই পোর্চের ছাদ লিন্টেলের সাথে বা সিঁড়ির ল্যান্ডিং স্ল্যাবের সাথে দেওয়াই ভালো। সিঁড়ির ল্যান্ডিং দিয়ে পোর্চের উপরে যাওয়া যাবে বা বসা যাবে। আপনার বাড়ির পোর্চ কোন লেভেলে দিয়েছেন? আশা করি পোর্চের ছাদ লিন্টেলের সাথে বা সিঁড়ির ল্যান্ডিং স্ল্যাবের সাথে দিয়েছেন। আর যদি না দেন তাহলে কি সমস্যা হচ্ছে? আজকের আলোচনা এখানেই শেষ করতে চাচ্ছি। আলোচনাটি শোনার সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন ও সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি লাইক বা ফলো করতে ভুলবেন না কিন্তু।